নমস্কার, যারা যারা আমার অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে 2025 সাল ধনুরাশি? অগ্নিকারক দ্ব্যর্থক প্রকৃতি দেবগুরু বৃহস্পতির অধিবসে এই রাশি এবারে ভাগ্যের আমূল পরিবর্তন হবে, আমি 100% আপনার নিশ্চিত বলবো। যদি একান্ত কোনো অবস্ট্রাকশন না থাকে এই রাশির ওপরে, বা আপনাদের বর্তমান দশা যদি শুভ অশুভ না থাকে, তাহলে কিন্তু আপনাদের জীবনে আমূল পরিবর্তন হবেই হবে। কি কি বিষয় আমূল পরিবর্তন আসবে সম্পূর্ণ বিষয় নিয়ে আপনাদের বলবো, মন দিয়ে শুনুন আমার এই কথাগুলো। তার আগে বলে নেব বর্তমান সৌরমণ্ডলের পরিস্থিতিটা কেমন। বর্তমান পরিস্থিতিটা হচ্ছে আপনাদের রাশি, সেখানে বসে আছেন রবি, আপনাদের যে দ্বিতীয় ঘরে বসে আছেন চন্দ্র, তৃতীয় হাতে শুক্র শনি, চতুর্থ গিয়ে রাহু ও ষষ্ঠে বৃহস্পতি, নবম ক্ষেত্র ভাগ্যস্থানে বসে আছেন মঙ্গল এবং একাদশ গৃহে বসে আছেন, সরি মাফ করে দশম গৃহে বসে আছেন কেতু, অষ্টমে মঙ্গল আপনাদের, নবম বলেছিলাম আমি, অষ্টম গৃহ। এবং দ্বাদশ গৃহে বসে আছেন বুধ, সে বুধটা কিন্তু আপনাদের দশমপতি কর্মাধিপতি, সে মাসের প্রথমেই চলে আসবে আপনাদের মানে রাশির ওপরে। সেই বৃহস্পতি যখন বক্রি হবে আপনাদের সপ্তম গৃহ এবং অষ্টম গৃহ একসঙ্গে দর্শন করবে, একসঙ্গে, তখন আপনাদের কোনো একটা বিশাল বড় প্রাপ্তি যোগ, লটারি পেতে পারেন, বা কোনো মৃত মানুষের উইলনামা থেকে আপনার ভাগ্যে পরিবর্তন বা কোনো অর্থপ্রাপ্তি ঘটতে পারে, বা কোনো সম্পত্তি কেউ আপনার নামে লিখে দিতে পারে, এবং আপনি ব্যবসায়িক দ্বারা কোনো রকম বিরাট কিছু অর্থ উপার্জন করতে পারেন এই বৃহস্পতির জন্য। কারণ বৃহস্পতি যখন ষষ্ঠ গৃহে বসে থাকে তখন আপনাদের শত্রু বৃদ্ধি করে, এমনি কিন্তু সপ্তম গৃহ থেকে যখন সরাসরি এই আপনার রাশির উপরে দৃষ্টি দান করেন, এটা সর্বদা জেনে রাখবেন যে যে গ্রহ তার নিজ ঘর থেকে বেরিয়ে গিয়ে সরাসরি তার ঘরকে দৃষ্টিদান করে, তখন কিন্তু তার ফলের অধিক ফল, ডবল ফল কিন্তু আপনারা পান।
এটা কিন্তু নিশ্চিত করে জেনে রাখবেন। এই বৃহস্পতি কিন্তু আপনাদের এই ষষ্ঠ, এই সপ্তম এবং অষ্টম ঘরে যখন মানে প্রতিটাকে গ্রহণ করবেন, তখন কিন্তু আপনাদের পক্ষেই একটা আমূল পরিবর্তন ঘটবে। এবার শুরু আসবো আপনাদের প্রথমেই বড় স্বাস্থ্য বিষয়। আমি বহু এপিসোডে বলেছি এই দেবগুরু বৃহস্পতি আমাদের স্বাস্থ্যের বেশ কিছুটা অংশ কন্ট্রোল করে। তিনি ভিটামিন, মিনারেল এবং অন্য অন্য যত আমাদের প্রোটিন আছে সমস্ত কিছু প্রদান করেন কিন্তু এই বৃহস্পতি। যখন বৃহস্পতি আপনার সপ্তম ঘরে থাকবে এবং বক্রী অবস্থায় হবে, তখন কিন্তু এর দ্বিগুণত্ব লাভ করবেন আপনারা। যাতে শরীরে যাদের ব্যাধি বা এ আছে, নানা রকম কিছু অসুবিধা কারক আছে, সব কিন্তু আপনাদের নিশ্চিন্ত হয়ে যাবেন এবং কমে যাবে ব্যাধি আপনাদের। শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের বিশেষ চিন্তা করার কোনো কারণ থাকবে না, কারণ আপনারা দ্ব্যর্থক প্রকৃতির, আপনাদের মনটা দুটো, কখনো উত্তপ্ত হয়ে যান, কখনো আবার একদম পোড়া ছায়ের মতো বিলীন হয়ে যান। এই মেজাজটাকে যদি আপনারা দুটোর মধ্যে কন্ট্রোল করে রাখতে পারেন, হঠাৎ বেশি উত্তপ্ত হবেন না অগ্নি অবস্থায়, বা একেবারে ছাইও হয়ে যাবেন না, দেখবেন আপনাদের প্রেশার কন্ট্রোল থাকবে। কারণ এমনিতে কিন্তু এই বৃষরাশি, এই সরি মাফ করবেন, এই ধনুরাশির প্রেশার সর্বদা আপ ডাউন করে এবং এটা রক্তবাহিত কোনো পীড়ায় ভোগে। এবছর আপনাদের বলে রাখছি, এই সমস্ত পীড়া থেকে আপনারা অব্যাহতি পাবেন অবশ্যই অবশ্য। এইবার আসবো আপনাদের কর্ম। কর্মটাকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা চাকরি এবং একটা ব্যবসা। আপনারা দুটো ক্ষেত্রে পারদর্শী। যেমন আপনার শিক্ষাগত যোগ্যতা হয়, আপনার সাধারণত রাজকর্মচারী হন, শিক্ষক, প্রফেসর বা প্রশাসনিক কোনো দপ্তরে হিসাবরক্ষক অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যাদের বলা হয়, সেই সব ক্ষেত্রে আপনারা ভীষণ ভীষণ পারদর্শিতা অর্জন করেন। এবং যদি যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার একটা সুবর্ণ সুযোগ আছে, বিশেষ করে যারা ঔষধ ব্যবসায়ী এবং বস্ত্র ব্যবসায়ী। বহু লোক কিন্তু ধনুরাশির ক্ষেত্রে দানমূলক সেবা করেন, ঔষধ ব্যবসায় লিপ্ত হন এবং বস্ত্র এদের পক্ষে খুব স্যুট করে।
যার জন্যে এই রাশি এই ওষুধ এবং বস্ত্র ব্যবসায় যারা যারা রয়েছেন তারা কিন্তু এবারে সুবর্ণ থেকে সুবর্ণ সুযোগ পেতে চলেছেন। কোনো রকম অসুবিধার কারণ হবে না। কেন? আপনাদের দশম গৃহে যে বসে আছেন কেতু, সেই কেতু চলে যাবে আপনাদের নবম গৃহে স্থানে এবং সেখানে চলে আসবে মঙ্গল। মঙ্গল যখন অষ্টম ছেড়ে মঙ্গলে নবম গৃহে আসবে, তখন কিন্তু আপনাদের ভাগ্যে আরো উন্নতি হবে। কারণ এই মঙ্গল আপনাদের পঞ্চমাধিপতি, মূল ত্রিকোণস্থভাবে থাকেন। তিনি যখন কেন্দ্রগত স্থানে আসবেন তখন কিন্তু আপনাদের একটা শুভ মঙ্গলদায়ক অবস্থার মধ্যে আপনাদের পরিবর্তন হবে। শিক্ষা বিষয় যখন বলবো, আপনাদের পঞ্চম ঘরে বসে আছেন রাহু, ওই মাফ করবেন, চতুর্থ গৃহে বসে আছেন রাহু, তৃতীয়ায় বসে আছেন শনি। সেই শনি চলে যাবেন চতুর্থে সুখস্থানে। শনি কিন্তু আপনাদের প্রধান মারক। সেই শনি যখন বক্রি হয়ে আবার মানে আপনার তৃতীয় সহজভাবে দৃষ্টিদান করবেন, তখন কিন্তু আপনাদের পক্ষে একটা বিশেষ বিশেষ শুভ। শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো বাধার সম্মুখীন হতে হবে না। কেন এমনিতেই আপনারা জ্ঞানাধিপতি, বৃহস্পতির জাতক। এই বৃহস্পতি আপনাদের অনেক জ্ঞান, বিদ্যা, শক্তি, কিন্তু আপনাদের অ্যাডামেন্টাল এটা একটু বেশি থাকার জন্য কিন্তু আপনারা অনেক ক্ষেত্রে হার মেনে পিছিয়ে আসেন। কেন কোনো মানুষের মিশতে গেলে হয়তো আপনাদের অসুবিধার কারণ হতে পারে। এই শনি বর্তমানে আপনার তৃতীয় গৃহে বসে আছেন, চতুর্থে যাবেন, রাহুর সঙ্গে কেন্দ্রে বসবেন, কেন্দ্রে পাপগ্রহ অত্যধিক শুভ কাজ দেয়। অর্থাৎ আপনার শিক্ষা বিষয় কোনো রকম বাধার সম্মুখীন হতে হবে না। প্রাথমিক বলুন, মাধ্যমিক বলুন, উচ্চ মাধ্যমিক বলুন বা আরও উচ্চ থেকে উচ্চতর শিক্ষায় আপনারা কিন্তু পড়াশোনা লাভ করবেন। এবছর যারা ওকালতি পরীক্ষা দিচ্ছেন বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট নিয়ে পড়ছেন, তাদের কিন্তু এই বছরটা আরও ভালো থেকে ভালো হবে। আপনারা ভালো মতো নম্বর নিয়ে পাশ করে জীবনের যোগ্যতা অর্জন করবেন।
এই বছরটা কিন্তু আপনারা নিজেদেরকে তৈরি করে নিন, কোনো রকম অসুবিধার কারণ বা প্রতিরোধ হবে না। আমি নিশ্চিত, একদম 100% আমাদের গ্যারান্টি দিয়ে বলছি কথাটাকে, আপনারা নিশ্চয় থাকুন। অর্থ এবং বিদ্যা এবং কর্ম আপনাদের কোনো রকম অবস্ট্রাকশন থাকছে না। আসবো প্রেম এবং বিবাহ বিষয়। আপনাদের সপ্তমে থাকবে, প্রথমে বলেছি সপ্তমে আসবে বৃহস্পতি দেবগুরু। যাদের বিবাহ হয়েও হচ্ছে না, এই 2025 সাল থেকে তাদের একটা শুভ বিবাহকারক যোগ সৃষ্টি হবে। যদি আপনাদের বিবাহ ক্ষেত্রে কোনো রকম জন্মকালীন অবস্থায় বাধা না থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের এবছর একটা বিবাহের ভীষণ বড় মানে যোগাযোগ হচ্ছেই। শুক্র যাবে পঞ্চমে, তখন কিন্তু আপনার একটা প্রেমের আশা বা ভরসা হতে পারে। প্রেম করে যদি আপনারা বিবাহ করেন, আপনারা সুখে থাকবেন। কারণ দ্ব্যর্থক প্রকৃতির রাশিরা কারুর ওপর পরনির্ভরতা করতে পারে না, কাউকে সহজে বিশ্বাস করে না। তাই ধনুরাশির পক্ষে বলবো, প্রেম বিষয় আপনাদের একটা নিজস্ব স্বচ্ছতা থাকে এবং প্রেম করে বিয়ে করলে আপনারা কিন্তু সুখী হন। তবে এই বছর আপনারা বিবাহের জন্য প্রস্তুত হন। 25-এর শেষ দিকের মধ্যে হয়তো আপনাদের বিবাহ কমপ্লিট হয়ে যাবে বা বিবাহের সম্পূর্ণ কথাবার্তা সম্পূর্ণ হয়ে যাবে, অথবা আপনার কোনো প্রেমে লিপ্ত হতে পারেন। আর বিশেষ কিছু বলবো না এই রাশি বিষয়, যথেষ্ট ভালো যাবে এই রাশির, মানে বলতে গেলে একদম golden period of the year. আপনার জীবনে অনেক প্রতিযোগিতা বা অনেক প্রতিকূলতা কাটিয়েছেন, এবছর আর অতটা ভয়ার্ত বছর নয়। সত্যিই আপনাদের সুন্দর জীবন যাবে। শেষ করব আজকের অনুষ্ঠান। যাবার আগে বলবো, যদি আমার এই অনুষ্ঠানটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্য একটা লাইক করবেন এবং যারা সাবস্ক্রাইব না করে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং অন্য কোনো লোককে শেয়ার করতে। আজকের মতো অনুষ্ঠান শেষ করলাম, ফিরে আসব অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়ে। নমস্কার।